হ্যাঁ, এটা গোল্লার থেকে গোল্লার মা বেশি গিফট পাচ্ছে, মানে রিসিভ করছে। আর আমার খুব এক্সাইটমেন্ট মানে গিফটগুলো খোলার জন্য, তো ওই জন্য ওই চলছে আর কি, মানে আমি গিয়ে সবার আগে খুলে দেখবো আর কি গিফটগুলো কি কি।
আমাদের যেটা নিমফুলের মধুর ইউএসপি সেটা হচ্ছে আড্ডা, এবং সেটা আমরা ওয়েট করছি। খাওয়া দাওয়া আড্ডা, খাওয়া দাওয়া তো আছেই, এবার শুধু ওয়েট করছি সবাই এসে যাক, গোল টেবিল করে সবাই বসবো, বসে আড্ডা দেবো।
একদম। কিন্তু ওরা যদি সময় পৌঁছায়, এখন ইভেন্টের শেষে যদি পৌঁছায় সাজতে সাজতে, ওরা প্রতিবার তাই করে, এমন লেট করে যে ইভেন্ট শেষ হয়ে যায় সাজগোজ সাজতে সাজতে। হ্যাঁ, কিন্তু ইউনিয়নটা তো হতে হবে তো।
ব্রেকফাস্ট ইনভাইট করতে পারতে।
আমি ব্রেকফাস্টে বললে তবে লাঞ্চে আসতো। না না না, ফ্লোরে লাঠি লাঠি সোটা বের করে মারে, উল্টো পাল্টা চিৎকার করে। এখন এটা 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 অপরের ব্যাপার, এটা অপরে দেখাচ্ছে ভালো মানুষটা এতটা নয়। এই বউকে জিজ্ঞাসা করো কি বাড়িতেও এরকম?
ভীষণ শান্ত।
তাহলে কি তাহলে ফ্লোরে শুধু আমাদের অশান্তিটা দেখায়?
বাড়িতে ভীষণ শান্ত, আর ফ্লোরে সেটা তো একদম ঠিক কথা।
সে তো তোমার ভয়, বউয়ের ভয় শান্ত।
খেতে আমাদের দেবে না।
যখন যেরাম তখন সেরাম হতে হয়। বললাম যখন যেরাম তখন সেরাম হতে হয়, মাঝে মাঝে আড্ডায় মিশে যেতে হয়, মাঝে মাঝে আবার করতে হয়।
এটা আমি বলছি, যেটা ভুল বললো, বাড়িতে বউয়ের ভয়ে কিছু বলতে পারে না, আমাদের তো নিরীহ পেয়েছে, ওই জন্য আমাদের ওপর চিৎকার করে। এবার আমি যাই, এবার আমাকে সবাই ডাকছে।
না, এইটা তো আমাদের হাতে নয়, মেন টিমটা পাবো কিনা তাহলে তোমাকে প্রডিউস করতে হবে, তুমি প্রডিউস করো, আমাদের টিমটা নাও।
এক্ষুনি সেরকম কিছু প্ল্যানিং নেই, প্ল্যানিং হলে আগে তোমরা খবর পাবে, তারপর আমরা পাবো।
না না, নে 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 ভাই, যা বলছে ভাই, আর পারছি না।
এই যে এই যে এই যে।